হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আছি মুসাইফ হাসান আপনাদের সাথে। তো আমি আজকে লৌহজং থানা, তো আমি যেখানে চাকরি করি তো ওখান থেকে একটু দূরেই দেখতে পারতেছেন আপনারা যে সরকারি বাড়ি তৈরি করা হয়েছে। রুমগুলো অনেক সুন্দর, বাড়িটা অনেক ফাইন। আসলে বলার বাহিরে যারা রুমটা করে দিয়েছে সরকারের পক্ষ থেকে অনেক সুন্দর করে করেছে, একজন ফ্যামিলি থাকার মতো। ভিতরে দুইটা রুম, একটা পাকঘরের সিস্টেম আছে, তারপরে আপনার ভিতরে ওয়াশরুম আছে, সবকিছু ভিতরেই। তো এখানে সবচাইতে জিনিসটা ই লাগছে যে রুমগুলো তো বানানো, কিন্তু এখানে কোনো মানুষ থাকে না। এটাই সবচাইতে জিনিসটা অবাক করার বিষয় যে ওখানে যে কটা রুম ছিল প্রায় এক দুই তিন চার পাঁচ, প্রায় পাঁচটার মতো রুম। পাঁচটা রুমের মধ্যে ধরেন আপনার দুইটা রুম তালা মারা ছিল, আর বাকি তিনোটা রুমই খোলা ছিল ওপেনলি। তো ওখানে এমন কোনো সিচুয়েশন দাঁড় করাবে যে ওখানে কোনো মানুষ যাতায়াত করে না। এখানে বিভিন্ন ধরনের অকারেন্স হতে পারে, স্বাভাবিক, কিছু করার না। দেখতে পারতেছেন আপনার ভিতরের অবস্থা। আমরা রুমের মধ্যে ঢুকছি, এখানে একটা খাট রাখলে অবশ্য অন্য কিছু রাখা সম্ভব না, টুকটাক জিনিসপত্র রাখতে পারবো। আর এটা সম্ভবত কিচেন, পাকের ঘর যেটাকে বলে। তো এটাও সুন্দর হয়েছে পাকের ঘরটা। তারপরে আপনার এই পাশে আছে হলো ওয়াশরুম, আর ওটা বাহির হওয়ার দরজা পিছন দিয়ে আরেকটা আছে। তো ওয়াশরুমটা এটা বন্ধ ওয়াশরুম, এখানে এখনো কল টল কিছু লাগানো হয় নাই। তো আমরা গেছিলাম আসলে গ্রামটা ঘুরতে, ওদিক দিয়ে দেখার জন্য। তো এই সবার কাছে রিকোয়েস্ট এটাই যে আল্লাহ তাআলা যেহেতু মানুষের রিজিক ওখানে রেখেছে জানি না, কিন্তু যাদের ঘর বাড়ি নাই তাদেরকে যেন থাকার ব্যবস্থা করে দেওয়া হয় এসব ঘরে। ঘর যেহেতু খালি পড়ে রয়েছে সেজন্য দরকার যাদের ঘর বাড়ি না তাদেরকে এসব ঘরে থাকতে দেওয়া। তো এটাই দোয়া করব যে আল্লাহ তাআলা আমাদের।